চট্টগ্রামের বাঁশখালীতে ভয়াবহ অগ্নিকাণ্ডত এগারো ওয়ান বসতঘর ফুরিয়ে ছাই হয়ে যায়। এই ঘটনাত ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় বিশ লক্ষাধিক টাকা বলে জানায় ক্ষতিগ্রস্ত পরিবার।
খরচ ফাড়া আছিল এক ঘর গরিবিলাই টিয়া লই কিছু তুমি ঘর বাঁধি বিলাই বছর।
বুধবার পাঁচ ফেব্রুয়ারি বেলা দুইটার সময় উপজেলার কাথারিয়া ইউনিয়নের পূর্ব কাথারিয়া ছয় নম্বর ওয়ার্ডত ডিগ্রিপাড়া আসির বাফর বাড়িত এই অগ্নিকাণ্ডর ঘটনা ঘটে। অগ্নিকাণ্ড যারা ক্ষতিগ্রস্ত হইয়ে তারা সাবের আহমদর পোয়া মোহাম্মদ দিলাল, লোকমান, দেলোয়ার হোসেন, কাশেম, মামুন, মৃত ফয়েজ আহমদর পোয়া আকবর, জব্বার, শের আলী এবং মৃত নুরুল ইসলামের পোয়া মোহাম্মদ মিয়া, রিদওয়ান ইসলাম। অগ্নিকাণ্ড সংঘটিত বাড়ির লাই লাগাওয়া বিদ্যুৎ খুঁটি দেখায় অন্যের ব্যাপকতা দ্রুত ছড়িয়ে পড়ে। পরে সরকারি জরুরি সেবা ট্রিপল নাইনত কল দিয়ে বিদ্যুৎ সংযোগ বন্ধ করা হয় বলে জানায় স্থানীয়।
ইয়ান একখান খুব মর্মান্তিক একখান ঘটনা গিয়ে আর আর সবচেয়ে বড় বিষয় দে ইয়ান যারার এই ঘর বাড়ি ফোরা গিয়ে তারা দে এই এলাকার সবচেয়ে হত দরিদ্র মানুষ, দিনে আনি দিনে হাতে এই ধরনের হতাশ এই ধরনের মানুষ তারা। এখন তারা যাও গিয়ে গিয়ে এখন দরকার এলাকার মানুষ সহযোগিতার হাত বাড়ে দন। তো আরা আর আর এই কাথারিয়া ইউনিয়নের জনপ্রতিনিধি এই জনগণের বন্ধু জনাব শাহজাহান চৌধুরীর আর ইয়ান অবগত করছি। ইনশাল্লাহ এখন ভালো ফলাফল অবশ্যই আইব। তো একটু অপেক্ষা করার পর বাকি সময় দম পড়বে আর রেজাল্ট আইম পর্যন্ত একটু অপেক্ষা করছি।